থাকলে কি আপনাকে দাওয়াত দিতাম? বাড়ি যেতে হবে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর পোঁ করে ঘুরে চলে যায়। মিসেস, মিসেস, ও মিসেস,
কি হয়েছে, ভেবাচ্ছিস কিসের জন্যে?
আয় এখানে একটু বস, তোর সাথে সুখ দুঃখের গল্প করি।
এত আলগা বিরিত করতে হবে না, কি হয়েছে তাই বল।
আমার তো আর মান সম্মান থাকলো না রে। হুজুর সবাই বাড়িতে যায় দোয়া করে, ওই পাড়ার ওই বক্সের ওর বউকে দোয়া করে দিছে, ওর একটা ছেলে হয়েছে। হুজুর তোকে দোয়া করতে পারে না? হুজুর আমার বাড়ির সামনেই আসে আর পোঁ করে ঘুরে চলে যায়।
তাহলে হুজুরকে দাওয়াত দে, আমি ভালো করে রান্না করে রাখবো।
ওই দেখো অসলি মেয়ে ছেলের কথা শোনো, হুজুর যাত্রার বাড়ি খায় না, আমি দু নম্বরই কাজ করি না।
তাহলে দুয়া পাবি কি করি? শোন, তুই হুজুরকে গিয়ে বলবি আমি দু নম্বরই করা ছেড়ে দিয়েছি।
দোষ হবে না, আমি হুজুরকে মিথ্যা কথা বলবো?
দেখো, যখন দু নম্বরই করে বেড়াস তখন দোষ হয় না, আর হুজুরকে মিথ্যা কথা বললে দোষ হবে তোর।
তাহলে ঘর থেকে টুপিটা লিয়ে আয়, পড়ে গেলে হুজুর বিশ্বাস করতে পারে।
এই নাও, তুমি আগে হুজুরকে বাড়িতে নিয়ে আসো, তারপর আমি সব বলি দেব।
হ্যাঁ হ্যাঁ, তুই সব বলে দিবি, আমার কিছু মনে থাকে না তো। কখন হুজুরের সাথে গোলমাল বেঁধে যাবে, ইশারায় বলবি, ইশারায়।
তুই আগে যা তো।
হুজুর হুজুর হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। বাপ, কি খবর তোমার? আমার কাছে কি মনে করে আসা হয়েছে?
হুজুর আমার বাড়ি যেতে হবে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, আপনাকে চারটি খাওয়া দাওয়া করতে হবে।
তোমার বাড়ি যেতে হবে? আমাকে খাওয়া দাওয়া করতে হবে?
হ্যাঁ হুজুর।
কিন্তু বাবা, আমি তো তোমার বাড়ি যেতে পারবো না। আমি যতদূর জানি তুমি দু নম্বরই কাজ করে বেড়াও।
এই দেখো হুজুর কি বললে, খাবে তার মধ্যে আবার। হুজুর আমি দু নম্বরই করা ছেড়ে দিছি।
হ্যাঁ, তুমি সত্যি বলছো বাপ? তুমি দু নম্বরই করা ছেড়ে দিয়েছো?
হ্যাঁ হুজুর, আমি আর ও কাজ করিনি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো তোমার বাড়ি যেতেই হয়।
হুজুর তোমার বৌমা বংশঘরের মেয়ে তো খুব ভালো রান্না করতে পারে। তোমার জন্য রুই মাছ ভাজা, মুরগির মাংস, কচুর ডগা কুটি কুটি করে কেটে তেজপাতা, গোলমরিচ, গরম মশলা দিয়ে ভুনা করছে।
বাপ, একটু চাটনি।
চাটনি, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, শেষে ডালও থাকবে।
তাহলে চলো বাপ, এখনই চলো, দেরি করলে ঠান্ডা হয়ে যাবে।
Mrs Mrs Mrs.
ও হুজুর, আপনি চলে এসেছেন? বসেন হুজুর বসেন, আমি খাবারটা নিয়ে আসি।
আচ্ছা মা, বৌমা তো সত্যিই বংশঘরের মেয়ে গো। বাপ, তোমাদের ছেলে মেয়েকে তো দেখতে পাচ্ছি নি।
হুজুর এবার আপনি লাইনে এসছেন, একবারে ঠিকঠাক লাইনে। ছেলে থাকলে কি আপনাকে দাওয়াত দিতাম? হুজুর দোয়াটা দিয়ে দিলে হতো না?
দোয়া তো তোমাকে দিতেই হবে বাপ, তুমি যা আয়োজন করিছো আমারও খুব খারাপ লাগছে। তোমাদের এখনো বাচ্চা হয়নি, বাপ তুমি সত্যি ওই কাজ ছেড়ে দিয়েছো?
হুজুর যে কি বলে, হুজুর আপনি খান।
খাবো তো বাপ, তুমি বলো তো সৎ পথে কাজ করতে কেমন পরিশ্রম?
গরিব মানুষের আবার পরিশ্রম, খুব কষ্ট, খুব কষ্ট।
মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, কি যে বলো মাসুম ভাই, তুমি আজ খুশি হয়ে যাবে। এই নাও টাকা, এই ভাগ তোমার, এই ভাগ আমার। কাল আবার বেশি মাল পাচার করতে হবে, অর্ডার আছে।
কি দু নম্বরই আমাকে মিথ্যা কথা বলা, বেয়াদব! তোমার বাড়ি আমি আর এক মুহূর্ত থাকবো না।
হুজুর হুজুর দোয়াটা দোয়াটা দিয়ে যান। যা, হুজুর চলে গেল।
চলি তো যাবেই, তোর মতো মানুষকে দোয়া দেবে?
হ্যাঁ রে বউ, তুই ঠিকই বলেছি, এই কাজ ছেড়ে দেবো, সৎ পথে খেটে খাবো, নামাজ কালাম আদায় করবো, সমাজে হাসি খুশি জীবন কাটাবো।